এই যে দেখেন পুরো রাস্তা জুড়ে ওনারা ধান শুকাচ্ছে, আর দুই ধারে ধানের ওই যে খড়গুলো স্তূপ করে রাখছে। আর এটা হচ্ছে আবার হাইওয়ে রোড। আপনি বিশ্বাসও করতে পারবেন না যে আপনি কোনো হাইওয়ে রোড দিয়ে চল চলতেছেন। সামনে আবার চেকিং পোস্ট আছে, না জানি ওখানে ট্রাফিক আছে কিনা। তো যাই হোক, সবকিছু মিলে আজকের এই রোডটা কিরকম লাগতেছে একটু জানাবেন সবাই কমেন্ট করে। দেখেন দেখেন কোন দিকে যাব গাড়ি নিয়ে বলেন, পুরো রোডে তো ধান নাড়ি দিছে। মাঝখানেও দিয়েন চাচি, মাঝখানটা কেন ফাঁকা রাখছেন? মাঝখানেও দিলেও সুন্দর হয়। ও নো। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ডোমার স্টেশন। আমি যদি একটু দেখাই, মনে হচ্ছে আমি একটু গাড়িটা দাঁড় করাই আপনাদের এই দৃশ্যগুলো দেখাই, যদি একটু দেখাইতে পারতাম আপনাদের। একটু দৃশ্যটা দেখেন, আপনাদের কেমন লাগে একটু দেখেন। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? যে বাংলাদেশের কোথাও হাইওয়ে রোডের মধ্যে এরকম দৃশ্য আপনারা কোথাও দেখেছেন কিনা। মানে এখানে বলেন তো কোন দিকে রোড আছে এখানে, মানে এখানে কি যাওয়ার কোনো স্কোপ আছে বলেন? ওনারা একদিকে ধান, একদিকে ধান মারতেছে, একদিকে একদিকে শুকাচ্ছে, ওই দেখেন ছোটরা ধান কাটতেছে। ওটাই আমার দেশ, সোনার বাংলাদেশ। ভাল লাগে এইসব দৃশ্যগুলো দেখতে। কই আমার ফোন আছে তো? আছে।
আর এখন হচ্ছে ভরা ধানের মৌসুম, কারণ এই মুহূর্তে ধান কেটে সবাই ঘরে আনবে। ঠিক এই মুহূর্তে এখন বৃষ্টি শুরু হয়েছে। মানে প্রকৃতির যে একটা বিপর্যয় সেটা হয়তো আপনারা এবার বুঝতে পারছেন। মানে যে সময় আমাদের বৃষ্টি দরকার সেই সময় বৃষ্টি হয় না, আবার যে সময় আমাদের বৃষ্টি লাগে না সে সময় বৃষ্টি হয়। বুঝতে পারছেন? আসলে প্রকৃতির যে একটা বিপর্যয় ঘটেছে আমাদের কারণে, সব কিছুই কিন্তু আমাদের কারণেই ঘটেছে, এমনি এমনি ঘটেনি, ঠিক আছে? আকাশটা একটু মেঘলা করতেছে তো, যার ফলে সবাই একটু ধানগুলো জড়ো করে নিচ্ছে যাতে বৃষ্টিতে আবার ভিজে না যায়। যেটুকু শুকিয়েছে সেটুকুই আবার ভিজে যেন না যায়। তো আপনাদের কেমন লাগতেছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ওই যে দেখেন কর্নারে একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে লেখা, ওটাতে একবার ঢিস করে মারে দেন, না আসতে মারেন, কারণ ডিসপ্লে আবার ভেঙে যাবে আপনার, কারণ আপনার ডিসপ্লে ভাঙলে আমারই ক্ষতি ভাই। এই সম্রাট, এই এই কই যাও, যাবে নাকি আমার সঙ্গে? ঠাকুরগাঁও ছাপান্ন কিলোমিটার এখান থেকে। আমি আবার যাওয়ার সময় না ওই যে আমাদের তিস্তা ক্যালেন আছে ওই দিক দিয়ে যাবো, আপনাদের ওই জায়গাটাও দেখাবো।